হাই গাইস, আমরা এখন দেখতেছি সিয়াম ভাইয়ের ক্যামেরা দিয়ে শুট করতেছে। ভাই কিছু বলবেন?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আপনারা যদি আর কি ক্যামেরা 2 টাকা পিস আর কি যদি ছবি তুলতে চান তাহলে এই সিয়ামের সাথে যোগাযোগ করবেন।
10 টাকা পিস, 10 টাকা ভাই, পিস 10 টাকা।
ঠিক আছে, আপনারা আইফোন দিয়ে যদি তোলেন তাহলে 1 টাকা করে,
আইফোন দিয়ে আমি করে তুলে দিই কি সাপড়ি আইফোন
আর যে ক্যামেরা দিয়ে যদি তোলেন তাহলে 2 টাকা করে। এখানে বিশাল অফার ছাড় চলতেছে আর কি ঈদের জন্য। না রে সিয়াম?
বেশি না, মাত্র 10 টাকা অফার।
আমাদের এই বাইরে আসছে কোথা থেকে জিজ্ঞেস করে নে ভাই, আসছেন কোথা থেকে?
হ্যালো গাইস, আমি ঢাকা থেকে আসছি গ্রামের বাড়িতে বেড়াইতে। আর আর আমি এখানে ভাবলাম যে আমাদের গ্রামে কয়েকটা ছবি তুলে নেওয়া যাক, যেহেতু আমাদের গ্রাম নদীমাতৃক এলাকা, তাই নদীর পাশেই ছবি তুলতে আসছি। Thank you.
যাক আলহামদুলিল্লাহ। এক ভাই দেখছেন কি সুন্দরভাবে আর কি ওই চশমা চাইতেছে, কি স্টাইল নিয়ে আর কি ছবি তুলতেছে। এই হলো আমাদের সিয়াম ভুইয়া, পাইন মেরে হইয়া।
এই বাইরে আবার চশমা ছাড়া ছবি।
আর কিছু কমু? আর কিছু?
এই শালা।